আমাদের নতুন স্টক আসছে Toyota Premio F-Ex দুই হাজার একুশের মডেল, রেড ওয়াইন কালার। এইটা auction grade four, mileage only thirty two thousand kilometer, বত্রিশ হাজার কিলো চলছে মাত্র। আমাদের কিন্তু সেম আরেকটা গাড়ি আসতেছে আগামীকালকে, ওটা কিন্তু মিকা ব্লু কালার, মাইলেজ অনলি পঁচিশ হাজার কিলোমিটার চলা। এইরকম ভিডিও যদি মিস করতে না চান তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজে ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা ছোট্ট করে বলে দিচ্ছি কী কী ফিচার পাচ্ছেন। এটা কিন্তু আপনার এলইডি হেডলাইট, ডিআরএল, আর এখানে কিন্তু পার্কিং সেন্সর পাবেন চারটা, আর অরিজিনাল ফগ লাইট, আর টয়োটা সেফটি সেন্স তো থাকছেই। আর এটা টায়ার সাইজ কিন্তু one eighty five sixty five R fifteen, পনেরো ইঞ্চি অরিজিনাল বিল্টেন, একদম টয়োটার যে অরিজিনাল যে বিল্টেন অ্যালয় রিম হয় ওইটা। আর ইন্টেরিয়ার দেখাই দেই, wooden steering, beige seat, power seat, আর মাইলেজ অনলি বত্রিশ হাজার কিলোমিটার। আর ভিতরে কতটা ফ্রেশ। সেকেন্ড রো যদি দেখাই, পিছনে কিন্তু আর্মরেস্ট পাবেন, কাপ হোল্ডার পাবেন, আর সিট কিন্তু হাফ লেদার। যদি ব্যাক সাইডে দেখাই দেই একটু ছোট্ট করে, এটা কিন্তু ব্যাক ডালা কিন্তু তিনভাবে খুলতে পারবেন। আপনার ড্রাইভিং সিট থেকে খুলতে পারবেন, এখানে বাটন আছে, বাটন থেকে খুলতে পারবেন, এবং রিমোট চাবি থেকে খুলতে পারবেন। পাওয়ার ব্যাক ডালা। আর এটা গ্লাস টিন্টেড হবে না। আর এখানে কিন্তু আপনার ব্যাক ওয়াইপার আসছে। স্পেস নিয়ে কিছু বলার নাই, বাংলাদেশের জাতীয় গাড়ি। স্পেয়ার টায়ারের কথা যদি বলি, প্রত্যেক এলিয়ন প্রিমিওতে স্পেয়ার টায়ার আসে। এ টায়ার কিন্তু ইউজ হয় নাই, এখনও পর্যন্ত ইউজ হয় নাই, একদম নতুনের মতো আছে। এই তো ছিল আমাদের গাড়ি। আমাদের যদি কেউ প্রিমিও খুঁজেন, আমাদের কাছে উনিশের প্রিমিও আছে, বিশের প্রিমিও আছে, একুশের প্রিমিও আছে। আর প্রিমিওর কিন্তু প্রোডাকশন অফ হয়ে গেছে দুই হাজার একুশ একুশ সাল থেকে, এখন এরপরে আর কোনো প্রিমিও আসবে না। সো যারা প্রিমিও খুঁজতেছেন এবং নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, হাইওয়ে মোটরস। আমাদের ঠিকানা ইসিবি চত্বর, কালশী, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।